কোনো রকম ওষুধ বা কেমিক্যাল ছাড়াই মশা তাড়ানোর সব থেকে সহজ পদ্ধতি বা ঘরোয়া পদ্ধতি। মশার ক্ষেত্রে আমরা যদি একটু সচেতন না হই তাহলে কিন্তু মশার কামড়ে আমাদের জীবনটাও চলে যেতে পারে। কারণ মশার কামড়ে অনেক বড় বড় অসুখ হয়ে থাকে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, পিত্ত জ্বর, আরও বিভিন্ন রকম মানে মারাত্মক অসুখ হয়ে থাকে, যেগুলো হলে আমাদের জীবন নিয়ে টানাটানি হয়ে যায়। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আজ আমি মশা তাড়ানোর উপায় শেয়ার করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। রান্নাঘরে রান্না করতে গেলে কিন্তু এই পেঁয়াজ রসুনের প্রয়োজন হয়। আর পেঁয়াজ রসুন ছিলে নেওয়ার পরে আমরা এই পেঁয়াজের খোসাটাকে ফেলে দিই। এই পেঁয়াজের খোসাই কিন্তু মশা তাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি দুটো পেঁয়াজ ছিলে নিলাম আর ওই খোসাটাকে নিয়ে নেব, মানে পেঁয়াজের প্রয়োজন নেই, এখানে খোসাটারই প্রয়োজন হবে। তারপরে নিয়ে নেব এতে কিছুটা, মানে খানিকটা নিয়ে নিলাম রসুনের খোসা। তো এক মুঠো নিয়েছি পেঁয়াজের খোসা আর এক মুঠো নিয়ে নিলাম রসুনের খোসা। এবারে দেখো এতে আর কি কি দেব, যেটাই দেব সেটা কিন্তু রান্নাঘরে, মানে প্রত্যেকের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। বন্ধুরা, এখানে নিয়েছি আমি লঙ্কা গুঁড়ো। তো ঝাল লঙ্কা গুঁড়ো যেটা হয় সেটাই নিয়েছি। তোমাদের কাছে যদি শুকনো লঙ্কা থাকে গোটা, তো সেটাও এখানে ভেঙে দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ঝাল হলেই হবে। তারপরে এতে দিয়ে দেব একটা মানে একটা গুলি কর্পূরের। তো কর্পূরটাকে এইভাবে আমি মানে আঙুলের সাহায্যে ভেঙে নিলাম, ঠিক আছে। এবারে এই কয়েকটা জিনিস দেওয়ার পরে এতে আর একটা জিনিস দেব, যেটা প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তো এই যে ভিমবার, এটাকে দিতে হবে। তো তার জন্য আমি এটা গ্রেট করে নেব। তো এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে হবে, কিংবা যদি গ্রেটার হাতের কাছে না থাকে তাহলে ছুরি দিয়েও কাট করে নিতে পারো, ঠিক আছে। তো একটুখানি মানে এক চামচ মতো নিয়ে নিলাম ভিমবার। এবারে এতে দিয়ে দেব জল। তো এখানে মোটামুটি আমি এক থেকে দেড় কাপ জল দেব। জল দেওয়ার পরে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ওই বড় কাপের দেড় কাপ জল দিলাম। তারপরে দেখো এটা কি করব। তো নিয়ে চলে এসেছি চুলার কাছে আর এটাকে বয়েল করতে হবে। তো এটা মোটামুটি দুই মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। তো আমি এখানে রেখে দিয়েছি আর তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু ফুটতে শুরু হয়েছে। তো এভাবে আমি মানে নাড়তে থাকবো, কারণ এতে দিয়েছি যেহেতু ভিমবার, তো ফুলে উঠছে, সেই কারণে হালকা আঁচে এটাকে দুই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। মানে যে যাবতীয় জিনিসগুলো মিক্স করা হয়েছে তার ফ্লেভারটা যেন জলে চলে আসে, ঠিক আছে। তো চলো এইভাবে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি প্রায় দুই থেকে আড়াই মিনিট। দুই মিনিট ফুটালেই যথেষ্ট। তো এটা ফুটানো হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নেব। নামিয়ে যেটা করব, সবথেকে প্রথমে করতে হবে ঠান্ডা। তো অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা একটা মগের মধ্যে ছেঁকে নেব। তো ছাঁকার জন্য অবশ্যই ছাঁকনির প্রয়োজন হবে। ছাঁকনি কিংবা তোমরা পুরনো কাপড় দিয়ে ছেঁকে নিতে পারো। তো আমার কাছে একটা পুরনো চায়ের ছাঁকনি ছিল যেটা আমি ব্যবহার করি না, তো সেটা দিয়ে আমি ছাঁকলাম, ঠিক আছে। তো এই যে পেঁয়াজ রসুনের খোসাটা রয়েছে, তো চিপে চিপে এখান থেকে জলটাকে বার করে নিলাম। আর এই যে বাকি এই খোসাটা রইল সেটা কিন্তু আর কোনো কাজে লাগবে না, সেটা ফেলে দেব। এবারে এই জলটা কিভাবে কোথায় ব্যবহার করব যে আমাদের ঘর থেকে মশামাছি একেবারে দূর হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। তো এই যে জলটা তৈরি হলো, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। এটা শুধুই ব্যবহার করা যাবে না, এতে কিন্তু আরও জল মিক্স করতে হবে। তো মোটামুটি আমি এখানে জল দিয়ে হাফ লিটার মতো করে নেব, ঠিক আছে। তো এই দেখো একটুখানি কম লাগছিল, তো আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে প্রয়োজন হবে আমাদের স্প্রে বোতলের। স্প্রে বোতল যদি না থাকে, নর্মাল বোতলগুলো যে থাকে, জলের বোতল কিংবা তেলের বোতল, সেগুলো নিলেও হবে। আর ঢাকনায় একটা ফুটো করে নিলেই কিন্তু স্প্রে মতো হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে খানিকটা ঢেলে নেব, কারণ এটা হাফ লিটার মতো রয়েছে। আর মানে আমি দুই জায়গায় রাখবো, বাথরুমে আর রান্নাঘরে, সেই জন্য আমি দুই জায়গায় ভরে নেব। তো এটা আমি রাখবো বাথরুমে আর এটা ব্যবহার করব রান্নাঘরে, সেই জন্য আমি মানে দুটোতে ভরে নিলাম। এবারে এই যে জলটা তৈরি হলো, এটা কিন্তু মানে দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন রেখে তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তো কিভাবে কোথায় দেব? তো বন্ধুরা কোথায় দেব? যেখানে মশার উপদ্রব বেশি মনে হয় সেখানে সেখানে তোমরা এইভাবে স্প্রে করতে পারো, কিংবা কোনো ন্যাকড়াতে মানে কাপড়ে এই জলটা ঢেলে তোমরা মুছে নিতে পারো। তাহলে কী বলতো, এই জলটার একটা কড়া স্মেল, সেটার কারণে মশা কিন্তু টিকবে না, ঘর থেকে পালিয়ে যাবে। তো তোমরা এইভাবে স্প্রে তৈরি করে মানে এইভাবে এই জলটা তৈরি করে রাখতে পারো। আর সাত দিন অন্তর অন্তর করে নিতে পারো এই জলটা। আর যেখানে যেখানে মশার উপদ্রব সেখানে বেশি পরিমাণে ঢেলে দিতে পারো। যেমন ধরো বাথরুমের নেটে কিংবা যেখানে কাপড় টাপড় কাচাকাচি হয় সেখানেও তোমরা ঢালতে পারো, কিংবা এই রান্নাঘরে এইভাবে সকাল সন্ধ্যা স্প্রে করে নিতে পারো। তো যেমনভাবে তোমাদের প্রয়োজন পড়বে বা যেমনভাবে তোমাদের সুবিধে লাগবে ঠিক সেইভাবে এই জলটা ব্যবহার করবে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে কিভাবে ব্যবহার করব। যেমন ধরো একটা কাপড়ে আমি এই স্প্রেটা মানে খানিকটা জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা না এই রান্নাঘরের স্ল্যাব কিংবা এই যে ওয়ালটা মুছে নিতে পারো, তাহলে এর যে একটা কড়া স্মেল কারণে মশা আসবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, প্রয়োজনীয় মনে হলে বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।